আসসালামু আলাইকুম, welcome to Supi kitchen. আজকে আমি বানাবো পনির পরোটা। পনির পরোটা করার জন্য নিয়ে নিয়েছি পনির, কোচানো পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, সামান্য আদা রসুনের পেস্ট। সবার প্রথমে পনিরটাকে আমি হাত দিয়ে মাখিয়ে নেব। এইভাবে গুঁড়ো করে নেব পনিরটাকে। ভেঙে গুঁড়ো করা হয়ে গেছে। এবার এই পনিরেই দিয়ে দেব কোচানো পেঁয়াজ, কোচানো কোচানো ধনে পাতা, কোচানো কাঁচা লঙ্কা, দিয়ে দেব আদা রসুন বাটা। দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, ভাজা জিরে, ধনে আর গোলমরিচ গুঁড়ো। দিয়ে দেব পরিমাণ মতো নুন। সমস্ত কিছুটাকে আমি হাত দিয়ে মাখিয়ে নেব। পনিরের সাথে মশলাটা আমার মাখানো হয়ে গেছে। পনিরের পুরটা পুরো একদম রেডি। এবার ময়দাটা আমি মাখিয়ে নেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, একদম ইজি পনির পরোটা বানানো। ময়দাটা মাখানোর জন্য চিনি, নুন আর সাদা তেল নিয়ে নিয়েছি। উষ্ণ গরম জল দিয়ে ময়দাটা আমি মাখিয়ে নেব। উষ্ণ গরম জল দিয়ে ময়দাটা মাখিয়ে নেব। ময়দাটা আমি নরম করে মাখিয়ে নিয়েছি, দেখুন কত নরম হয়েছে। এবার পরোটার জন্য আমি লেচি কেটে নেব।
পরোটার জন্য লেচিগুলো আমার কাটা হয়ে গেছে। এই লেচির মধ্যেই এবার পনিরের পুরটা আমি ভরে নেব। এইভাবে হাতের সাহায্যে একটু গোল করে নিয়ে একটু খোদল করে এর মধ্যেই পনিরের পুরটা দিয়ে দেব। দিয়ে ঠিক এইভাবেই হাত দিয়ে পুরোটা মুড়ে নিয়ে ঠিক আমি যেমনভাবেই করছি এইভাবে মুখটা বন্ধ করে দিতে হবে। হয়ে গেল একটা। একই পদ্ধতিতে প্রত্যেকটা লেচিতে আমি পনিরের পুরগুলো ভরে নেব। সমস্ত লেচিতে আমার পুর ভরা হয়ে গেছে। একটা ভিজে কাপড়ের সাহায্যে লেচিগুলো আমি ঢাকনা দিয়ে দেব আধা ঘন্টার জন্য, যাতে পুরোপুরি সব কিছু সেট হয়ে যায়। পনির পরোটা করার জন্য তাওয়া বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, দিয়ে দেব ঘি। আপনারাও সাদা তেলে ভাজতে পারেন। আপনারা চাইলে সাদা তেলে ভেজে নিতে পারেন। আমি ঘি দিয়ে ভাজছি, ঘি থাকলে খুবই ভালো, ঘি না হলে বাটার, হ্যাঁ সাদা তেলে ভেজে নেবেন। প্রথমে হাতের সাহায্যে এইভাবে পেস্ট দিয়ে লেচিটাকে একটু বড় করে নেবেন। তারপর বেলুনের সাহায্যে এইভাবে একটু বড় করে নেবেন। ব্যাস, আর বড় করব না, এই সাইজটাই রাখব।
একটা পিঠ হয়ে আসলেই আরেকটা পিঠকে উল্টে দেব। দেখুন পরোটাটা কত সুন্দর ফুলে আসছে। এইভাবেই সমস্ত পরোটা আমি ভেজে নেব। দেখুন কত সুন্দর পরোটাটা ফুলেছে। পরোটা ভাজা আমার কমপ্লিট। এই পরোটা চটজলদি নাস্তার জন্য তৈরি করা যায়। এই রেসিপিটা ফলো করে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে খেয়ে দেখুন। আলুর দম বা চিকেন কষা, মাটন কষার সাথে একবার ট্রাই করে দেখতে পারেন। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট আর শেয়ার করুন। ভিডিওটা ভালো লেগে থাকলে Supi Kitchen-কে সাবস্ক্রাইব করে Supi Kitchen-এর পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন, আশীর্বাদ করুন, যাতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরতে পারি। এখানে আমার ভিডিওটা শেষ করছি, টাটা। এইভাবেই আস্তে আস্তে আমি পরোটাগুলো ভেজে নেব। সমস্ত পরোটা আমার ভাজা হয়ে গেছে। আর দেখুন পরোটার ভিতরে কত সুন্দর পনিরটা ছড়িয়ে গেছে আর ফুলেছে, দেখুন কতটা, সব পরোটাই ফুলেছে।
এবার টেস্ট করে দেখো তুমি কেমন হয়েছে,
গরম,
কেমন হয়েছে।
দারুণ লাগছে। সাথে আলুর দম হলে আরও জমে যেত। আলুর দমটা আমি সন্ধ্যাবেলা বানাবো, তা এখন পরোটাটা করে নিয়েছি। এইভাবে আপনারা বাড়িতে পনির পরোটা বানিয়ে খান, অবশ্যই ভালো লাগবে।